Hello everyone, welcome back to my another vlog Koyal's lifestyle. সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সো দু থেকে তিন মাস হয়ে গেছে আমি তোমাদেরকে কোনো রেগুলার ব্লগ শেয়ার করছি না। তবে হ্যাঁ, এখন একটু মনে হলো ব্লগ শেয়ার করা, তো যার জন্য আমি ব্লগ শ্যুট করছি মাঝে মাঝে। তো ব্লগ কেন শেয়ার করি না সেটার কারণ কোনো কিছুই না, আমার ইচ্ছে করে না, আর হচ্ছে কলেজ যেতে হয় আর বাড়ি এসে এনার্জিও থাকে না, যার জন্য আমি শ্যুট ফুট করি না। আর কলেজ যাওয়ার ব্লগ তোমরা ডেইলি আর কত দেখবে। হ্যাঁ জানি মাঝখানে দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেলো, সেগুলো ব্লগ করতে পারতাম, কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়ার আলসামিতেই আমার হচ্ছে ব্লগগুলো শেয়ার করা হয়নি। হয়ে শেয়ার করেছি ওই গান টান লাগিয়ে। যাই হোক ছাড়ো এসব কথা। তো আজকে সকালে উঠেছি, সকাল বলতে গেলে ওই পাঁচটার দিকে উঠেছি। উঠে আমি, ভাই, মা সবাই কিন্তু রাস্তা দিয়ে রাস্তায় গেছিলাম একটু হাঁটতে। তো ওখান থেকে এসে টুকটাক একটু কাজ বাজ থাকে, ওইগুলো কমপ্লিট করে এখন আমি ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। যেহেতু ঠাম্মির একটু দেরি হয় পুজো দিতে, যার জন্য আমি আজকে পুজো দিয়ে আর কি, যেহেতু সকাল সকাল স্নান করেইছি আর কি কলেজ যাবো বলে, তো এখন আমি পুজোটা দিয়ে দিলাম। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে কলেজে কেউ যাবে না, কেউ বলতে গেলে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে থেকে কেউ যাবে না, আমি একা একা যাব। কারণ হচ্ছে আমার হাতে একটা প্রজেক্টের দায়িত্ব আছে, তো সেটাকে কমপ্লিট করতে হবে, যার জন্য আমাকে যেতে হয়েছিল কলেজে। তো যাই হোক দেখো এখন আমি হচ্ছে পুজো টুজো কমপ্লিট করে এখানে খেতে চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বেরিয়ে পড়বো। তার আগে মাকে বলছিলাম জলের বোতল একটা দাও, ভরে দাও বেগে, তো মা সেটাই করছিল। তারপরে এখন আমি চলো এই যে চলে আসলাম কলেজে। আসার পরে এই যে দেখো কত শিউলি ফুল পড়ে আছে, আর আমরা বাড়িতে পুজো দিতে গেলে ফুলই পাই না। তো যাই হোক তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata bye.